বাজার ঢ্যাপ দেবে।
বাজার ঢ্যাপ দেবে। আমাদেরকে একটু দেখাই দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু, বড় বড় গরুর কিন্তু আমদানি। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ দুই ছয় দুই হাজার পঁচিশ কুরবানির হাটের শেষ হাট, দুই হাজার পঁচিশ কুরবানির শেষ বাজার। আর আজকের হাট থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কুরবানির বাজার দর সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম সামনে একটা মোটামুটি অল্প বাজেটের গরু, মাঝারি সাইজের, হাটের একেবারে প্রবেশ পথেই বাধা আছে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন আপনি? একশো ষাট, এক লাখ ষাট হাজার টাকা এই যে গরুটা মূলত চাওয়া দাম। ডুগডুগির হাট থেকে চুয়াডাঙ্গা জেলার এটা একটা অন্যতম হাট, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। তো বাজার কেমন দেখছেন?
এখন আসছি ভাই,
এমাত্র আসছেন। আজকের বাজারে কত নিয়ত আছে
এখন দেখা যাক কিভাবে হয়।
একটু ধারণা দেন আমাদেরকে।
না, ধারণা এখন কিভাবে দেবো, এখন কাস্টমার কিভাবে বলবে কিভাবে ধারণা দেবো, হবে না।
আচ্ছা, একশো চল্লিশের আশপাশে হবে না? আচ্ছা, একশো ষাট মূলত চাওয়া, বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা জাস্ট এক একটা করে আপনাদেরকে গরু দেখাবো, দাম দর জানাবো। দেশাল গরু দুই হাজার পঁচিশ কুরবানির। ভালো আছেন ভাইজান? কত চাচ্ছেন এটা?
একশো ষাট,
এক লাখ ষাট, এক লাখ ষাট মূলত চাওয়া। কি দেশি জাতের বলছেন তো নাকি? কত হলে ছাড়া যায় একটু ধারণা দেন ভাই।
চল্লিশ পঁয়তাল্লিশ,
একশো চল্লিশ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ে যদি আপনাদেরকে দেখা এক একটা করে কি পরিমাণে গরুর আমদানি হয়েছে, গরু আসতেছে। কাকা কত?
পনেরো হাজার।
এক লাখ পনেরো। লাখ ভেঙে বেচা কেনা নাকি? লাখ ভেঙে নাই। আচ্ছা আচ্ছা, গরু আসলে আমদানি হচ্ছে হাটের শুরুতে। ভাই কত? এক লাখ পঁয়ত্রিশ মূলত চাচ্ছে। দেখাবো এক একটা করে গরুর দাম দর জানাবো আপনাদেরকে কি সকল দামে গরু বেচা কেনা করবে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাট থেকে। এক জোড়া গরু দেখছিলাম, মোটামুটি মাঝারি সাইজের গরু। ভাইজান ভালো আছেন? জোড়া কত?
জোড়া আছে তিনশো তিরিশ,
জোড়া তিনশো তিরিশ। এক জোড়া গরু চাচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা। ভাইজান একটু নিচে হন, কত হলে বিক্রি করা যায়?
তিনশো হলে বেচা যাবে।
তিনশো, তিন লাখ হলে মানে এক লাখ পাঁচ এক এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে বেচা কেনা করার নিয়ে তিন লাখ টাকায় বেচা কেনা করবে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে।
এর মধ্যে এক একটা করে গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে গরুর আমদানি হয়েছে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাটে। বেশ সুন্দর একটা গরু দেখছিলাম এদিকে, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। তো এই গরুটা আসলে কি জাত বা কত টাকা চাচ্ছে জানাবো, দেখাবো, জানানোর চেষ্টা করব। ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কি জাতের গরু?
এটা দেশি কুড়াছে এই এক বাজার লাগে
দেশি কুরাস। বলছে কুরাস জাতের গরু। আপনাদেরকে যদি দেখাই গরুটা অবশ্যই জানাবেন এটা কি জাতের গরু আর আপনার টার্গেটে কত টাকা দাম হয়, কমেন্টে লিখে যাবেন। তো ভাইজান, বাজার আজকে কেমন?
বাজার এখন তো আসলাম, এখন তো বুঝতে পারা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। তো আপনি কত চাচ্ছেন?
না না না, এটা চাচ্ছে দুশো পঁয়তাল্লিশ,
দুইশো পঁয়তাল্লিশ। দাঁত কি দুইটা না চারটা?
দুইটা দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত। চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই দাঁতের গরু, পঁচিশ কুরবানি উপযোগী। বেচা কেনা? তো ভাইজান বেচা কেনা কেমন?
বেচা কিনা দেখি কারাম কি হয়, দুই একটা
দুই আপনার টার্গেট, কিন্তু দাম হচ্ছে ভেঙে নাকি?
টার্গেট ভেঙে দাম বলছে।
আচ্ছা আচ্ছা, দুই মূলত এই যে গরুটা বেচা কেনা টার্গেট, তবে দাম হচ্ছে দুই ভেঙে। আপনাদেরকে দেখাবো এই লট থেকে কিছু গরু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী লাল লাল গরু, চমৎকার চমৎকার গরু দেখছিলাম এইদিকে। কাকা কত চাচ্ছেন? একশো আশি। একটু বসেন। এক লাখ আশি তো চাচ্ছেন।
জি বাজার দর ওই পঁয়ষট্টি সত্তর।
বাজার দর কেমন চলছে? ষাট পঁয়ষট্টি বলছে। আচ্ছা, এই যে গরুটার দাম বলছে মূলত ষাট পঁয়ষট্টি হাজার টাকা, ষাট পঁয়ষট্টি হাজার টাকা মূলত দাম হচ্ছে। তবে বেচা কেনা বাজার বুঝেই হয়তো বা কিছুটা বেশি হলে করবে। আপনাদেরকে দেখাচ্ছি এক একটা করে গরু, দাম দর জানাচ্ছি। হাটে কিন্তু গরু আসতেছে প্রচুর পরিমাণে, আজকে আমদানি হবে রেকর্ড পরিমাণে, যা আর কি হাটে পা ফেলার মতো কোনো পরিবেশ থাকবে না। দুই লাখ চল্লিশ হাজার টাকা মূলত চাচ্ছে। ভাইজান, ও ভাইজান, কি দাম শুনে পলাচ্ছে কেন? বাজার কি বাজার ঢ্যাপ দেবে, এই জন্য দাম শুনে পালাচ্ছে।
বাজার ঢ্যাপ দেবে। হ্যাঁ,
কত চাচ্ছেন আপনি?
আড়াইশো
দুই লাখ পঞ্চাশ। আকাশ পাতাল দাম চাওয়া হয়ে যায়। কত হলে ছাড়বেন একটু সঠিক তথ্য দেন তো।
দুশো।
দুই লাখ আপনার নিয়ে, তারপরে বাজার বুঝে কম হতে পারে। আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকা এই যে গরুটা মূলত চাওয়া দাম, তারপরেও বাজার বুঝে কম আছে, যখন কেউ কিনবে দরদাম করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, দর্শক শ্রোতা দেখছিলাম এদিকে আরো কি বেশ কিছু গরু। ভাই কোনটা আপনার?
এই দুইটা
এই দুইটা। এটা কি দেশি নাকি ভাই? কত চাচ্ছেন দেশি? দেড়শো চাচ্ছেন, দেড় লাখ। কেমন দাম হচ্ছে ভাইজান?
এটা পঁচিশ বলে।
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার টাকা এই যে গরুটার দাম হচ্ছে, বাজার বুঝে কম আছে। দুই নম্বরটা কেমন চাচ্ছে?
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। এই যে দ্বিতীয় গরুটা চাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যদি আপনাদেরকে দেখাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা। ডুগডুগির হাট থেকে গরু আসতেছে আর কি, প্রচুর পরিমাণে গরু নামতেছে। আমরা আছি একেবারে হাটের প্রবেশ পথে। দর্শক শ্রোতা, গরুর কিন্তু আমদানি হয়েছে রেকর্ড পরিমাণে। দেখছিলাম এইদিকে দেশাল জাতের একটা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যাঁ,
বাজার কেমন যাবে আশা করছেন আজকে?
বাজার ভালো নাই।
ভালো না? আমদানি হচ্ছে তো প্রচুর আজকে, আমদানি হচ্ছে প্রচুর, যার কারণে বাজার ভালো না।
হ্যাঁ, আমদানি হচ্ছে।
কত চাচ্ছেন আপনি এটা?
দেড়শো চাইছি,
এক লাখ পঞ্চাশ। এই যে গরুটা চাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার পঁচিশ কুরবানির গরুতে জমে উঠেছে ডুগডুগির হাট। কত হলে বিক্রি করা যায়?
পঞ্চাশই বিক্রি, আর দাম চাইছি পঁচাত্তর।
পঞ্চাশেই বিক্রি। আচ্ছা আচ্ছা, পঞ্চাশেই বিক্রি, দাম চেয়েছে পঁচাত্তর, পঞ্চাশেই বিক্রি। যদি আপনাদেরকে এক একটা করে গরু দেখাই, দেখানোর চেষ্টা করি ডুগডুগির হাট থেকে। ভাইজান ভালো আছেন?
ভাই ভালো ভাই, বাজার ভালো না খুব একটা ভাই।
বাজার কেমন? কত চাচ্ছেন আপনি এটা?
ভাই এটা তাতে একশো আশি ভাই।
এক লাখ আশি চাচ্ছে, এক লাখ আশি হাজার টাকা। লাফাঝাপা করতেছে, সুস্থ সবল গরু। ভাইজান বেচা কেনা ধারণা দেন, বেচা কেনা একটু ধারণা দেন,
ভাই বেচা কেনা খুব একটা ভালো নয় ভাই।
কত হলে ছাড়বেন?
এটা ভাই দেড়শো হলে সাড়ে হাজার ভাই।
এক লাখ পঞ্চাশ হলে এই যে গরুটা বেচা কেনা করবে ডুগডুগির পশুর হাট থেকে। সুটাম দেহের বড় বড় গরু দেখাচ্ছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এই যে দেখছিলাম এইদিকে একটা বিশাল বড় গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। ভাই ভালো আছেন? গরু কোনটা আপনার? কি জাতের গরু এটা?
হলো সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু, সুঠাম দেহের বিশাল বড় গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ডুগডুগির হাট থেকে। ভাই কেমন আশা করছেন আজকের বাজার?
আজকের বাজার খুব একটা ভালো না ভাই, এখনো শুরু হয়নি যেহেতু, তারপরেও মানে হচ্ছে যে গরুর চাপ, গরুর চাপ তত বেশিও না, তো বাজার ভালো হইতে পারে।
আচ্ছা আচ্ছা, হতে পারে। আচ্ছা, তো এটা কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা পাঁচশো চাচ্ছি ভাই,
পাঁচশো। আর বেচা কেনা ভাই একটু সঠিক তথ্য দিবেন।
বেচা কিনা মনে করেন চারশো, চারশো প্লাস চারশো।
কত ভাই? চারশো প্লাস বা চারশোর আশপাশে। আচ্ছা, এই যে গরুটা মূলত চার লাখ টাকার আশপাশে বেচা কেনা করা নিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু, বড় বড় গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর আকারে, বিশাল গরুর আমদানি হয়েছে, বিশাল বড় গরু। কাকা কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পাঁচ লাখ কুড়ি,
পাঁচ লাখ কুড়ি চাচ্ছে, পাঁচ লাখ কুড়ি হাজার টাকা। বিশাল দেহের গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। তো কত হলে বিক্রি করা যায়?
এরপর সাড়ে চার লাখ হলে বেচা যায়।
সাড়ে চার লাখ। সাড়ে চার লাখ টাকা আপনার নিয়ত। বাজার বুঝে কম বেশি আছে নাকি? আচ্ছা, বাজার বুঝে কম বেশি আছে। সাড়ে চার লাখ টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। আপনাদেরকে এক একটা করে যদি গরু দেখাই কি পরিমাণে গরুর আমদানি হয়েছে ডুগডুগির হাটে।
দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।